এত দ্বারা আরামবাগবাসীগণকে জানানো যাইতেছে যে আগামী আঠেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ইংরাজির তেসরা আগস্ট দু হাজার চব্বিশ শনিবার আরামবাগ বারোয়ারির শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হইবে। এই পূজায় সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে আরামবাগ বারোয়ারী পূজা কমিটি। শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা উপলক্ষে বলিদানের নিয়মাবলী। এক, ছাগল চান করানোর জন্য নদীঘাট পর্যন্ত ছাগল নিয়ে যেতে হবে ছাগল প্রদানকারীকেই। দুই, নদীঘাট থেকে ছাগল মন্দিরে নিয়ে আসার দায়িত্ব বার্ষিক এবং মানসিক প্রদানকারীর। তিন, মন্দিরে ছাগল নিয়ে আসার সঙ্গে সঙ্গে বলিদান করে টোকেন ফেরত নিয়ে পূর্ব নিয়ম অনুসারে বার্ষিক এবং মানসিক ছাগল হস্তান্তর করা হইবে। চার, টোকেনের সিরিয়াল অনুযায়ী বলিদান করা হইবে। এত দ্বারা আরামবাগবাসীগণকে জানানো যাইতেছে যে আগামী আঠেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ইংরাজির তেসরা আগস্ট দু হাজার চব্বিশ শনিবার আরামবাগ বারোয়ারির শ্রী শ্রী রক্ষাকালী মাতার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হইবে। এই পূজায় সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে আরামবাগ বারোয়ারী পূজা কমিটি। শ্রী শ্রী রক্ষাকালী মাতার পূজা উপলক্ষে বলিদানের নিয়মাবলী। এক, ছাগল চান করানোর জন্য নদীঘাট পর্যন্ত ছাগল নিয়ে যেতে হবে ছাগল প্রদানকারীকেই। দুই, নদীঘাট থেকে ছাগল মন্দিরে নিয়ে আসার দায়িত্ব বার্ষিক এবং মানসিক প্রদানকারীর। তিন, মন্দিরে ছাগল নিয়ে আসার সঙ্গে সঙ্গে বলিদান করে টোকেন ফেরত নিয়ে পূর্ব নিয়ম অনুসারে বার্ষিক এবং মানসিক ছাগল হস্তান্তর করা হইবে। চার, টোকেনের সিরিয়াল অনুযায়ী বলিদান করা হইবে।